এই ভিডিওগুলো শুধুমাত্র বিনোদনের জন্য, কোনো রিয়েল ঘটনা বা আইনগত সম্পর্ক নেই।
তোর ব্যাটটা কালকে আমার বাড়িতে ঘষে চুরি করে এসছে। আজ তোর ব্যাটাকে ধরতে পারিনি, তোকে ধরতে পেরেছি, তাই তোকে কেলাবো আজকে।
আমার বেটা ঘষি চুরি করছে তোমার বাড়িতে?
হ্যাঁ,
তা আমি কি করবো? তা আমাকে ধরছো কেন? তা তুমি বেটাকে ধরে মারো গা, তা আমাকে কি বলতে আসছো?
ব্যাটাটা কার?
তোমার মানে আমার।
তাহলে তোকে ধরবো না তো আমার বাপকে কি ধরবো?
না মানে তাই লয়, সেটা আমি বলতে চাইনি। আমি বললাম যে আমার ব্যাগটা যখন চুরি করেছে তাহলে আমার ব্যাগটাকে যে ধরো গা মারো গা, আমাকে কি বলতে আসছো?
তোমার ব্যাটটা তোমার ব্যাটা চুরি করেছে, আমি তো তোমাকেই ধরবো। পরের দিন যদি তোমার ব্যাটাকে দেখতে পাই আমাদের বাড়িতে চুরি করতে, এবার আর কাউ ছাড়বো না, ধরে বেঁধে রাখবো, দেখে নেবা।
কালকে আমার ব্যাটা চুরি করেছে, আজকে তোর বাড়িতে আমি রাত্রেবেলায় চুরি করতে যাবো, দেখবো ধরতে পারিস কি পারিস না। ব্যাটা চুরি করেছে বলে আমাকে বলতে আসছে।
আমি কি করবো? আমি কি করবো? আমার বাবা চুরি করেছে, আমি কি করবো? আমি মা, মা তুই পড়ে গেলা, মা, মা তুই পড়ে গেলা। ওটো মা, ওটো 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 ওটো
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या।
বসো, বাবাকে ডেকে আসি গা।
কোথাকার মায়া এসে আমাকে জলে ফেলে দিল মা গো। নাইটি পরে ছিল আমার মা গো, কি গায়ে জোর মা গো। জলে তলায় মুখ ঢুকে গিয়েছিল আমার মা গো, কেউ আমাকে তুলতে এলো না আমার মা গো। আমি কিছু দেখতে পেয়েছিলাম না আমার মা গো।
কালকে আমাকে খুব বললি না, বাড়িতে গিয়ে আমার ফোন করি।
কে রে, কে রে? কে রে তো? তো আমাদের বাড়িতে কি করছিস তো রাত্রেবেলায়? তুমি ভোলে বাবা লয়, তুমি রাত্রেবেলায় এখানে কি হচ্ছ?
হ্যাঁ না মানে ওই রাস্তায় গেছিলাম, দিয়ে কুকুরে আমাকে তাড়া করেছিল, দিয়ে আমি পাঁচে টপকাইছি।
তা তুমি মুখে গামছা কেন বেঁধেছিলা?
আরে না মানে কুকুরে যেন চিনতে না পারে সেই জন্য আমি মুখে গামছা বেঁধেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, আমি অন্য কিছু ভেবেছিলাম।
বেশ বেশ ভাই দেখি দাঁড়াও, কুকুরগুলো পালার জন্য দেখি দাঁড়াও।
দেখো দেখো,
এবার ভাই পালাই, আমি সুযোগ পেয়েছি, পালা।
ও শালা পালিয়ে গেল। ও শালা কোনো মলবে এসেছিল, পাঁচটা কাঁটা দিয়ে রাখতে হবে।
রে খুব আছে বেঁচে গেছি আজকে, ধরতে পেলে আমাকে খুব মারতো রে।
কাকা কোথায় গেছিল গো?
আরে কোথাও যায়নি, কোথাও যায়নি।
তো মুখে গামছা বেঁধেছো কেনটা?
ও কিছু লাই, কিছু লাই, এমনি বেঁধেছি, এমনি বেঁধেছি। আরে তোদের বাড়িতে কেউ এসছে নাকি রে?
হ্যাঁ মামা এসছে আমার বাড়িতে।
ও খালি গায়ে থাকে নাকি?
হ্যাঁ শ্বশুর খালি গায়ে গেছো না।
জামা প্যান্ট পরা না? ও বেশ বেশ, যা যা যা।
ও।
আচ্ছা এবার বুঝলাম, মানে ওইটা রঘুর সম্বন্ধী। তার মানে রঘুর সম্বন্ধী, রঘুর সম্বন্ধী তো আমাকে চেনে না, আর রঘুর সম্বন্ধী আমাকে না চিনলে রঘুকেও বলতে পারবে না আমার ব্যাপারে। তাহলে আমি এই পর্যায়ে বেঁচে গেছি। মানে এরপরে যখন আমি চুরি করতে যাব তখন ঠিক ভেবে চিনতে যাব, যেন কেউ বুঝতে না পারে আর যেন সবাই ঘুমিয়ে থাকে। বাপরে।